আপনি যদি আমার বাসায় কাজ করেন তাইলে আপনার আমি 5000 টাকা বেতন দিব। বুঝতেই তো পারতেছেন বউটা পুয়াতি।
আমার মেয়ের সেবা যত্নের লাগিয়া?
আরে না না, বউর সেবা যত্ন না, আপনি করবেন আমার সেবা যত্ন। মানে আমার হয়েছে কি বেআইন, এই পাও দুইটার মধ্যে অনেক দিন ধরে বাতের ব্যথা, ঘুমাইতে গেলে দুই পায়ে যে কামড়ান কামড়ায়, ঘুমাইতেই পারি না। এখন মনে করেন আপনি খালি আমার একটু ঘুমানোর সময় ওই 2-3 ঘন্টা যতক্ষণ আমি আর কি ঘুমাইয়া না যাই ততক্ষণ আপনি একটু আমার পাওটা টিপবেন। আবার সকালে যখন ঘুমের থেকে উঠি তখন পাও দুইটা একেবারে অবশ লাগে, তখন আবার একটু পাও দুইটা আবার একটু টিপা দিবেন। এইটাই পারতেন না? ও বুঝছি, আপনি মনে হয় কাজ ফালাই আসছেন না, তাড়াতাড়ি আবার বাড়িতে যাইতেই হইব। আচ্ছা যান, আজকের মতো যান। এর পরের বার কিন্তু আইলে বিয়াইন আমার বাসায় কিন্তু খাইয়া যাইবেন, না খাইয়া কিন্তু যাইতে পারবেন না, তাইলে কিন্তু আমি মনে খুব কষ্ট পাবো। যান।